মিটারের সুইচ নষ্ট হলে কিভাবে ঠিক করবেন অথবা লুজ কালেকশন হলে কিভাবে ঠিক করবেন, দেখুন। এই মিটারটি আমি এখন খুলে ঠিক করব। এটা চার্জে দিলে সিগন্যাল হয়, কিন্তু মিটারটি অন হচ্ছে না। এটা আমি ঠিক করে নেব, এর জন্য আগে খুলে নিচ্ছি। এটা কিন্তু ওজন মাপার মিটার। ভালোভাবে কাজ শেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের Dil Electronics চ্যানেল থেকে আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখুন। নতুন যারা, তাদের জন্য অনেক প্রয়োজন এই ভিডিওগুলো, নতুনদের শেখার জন্য ইলেকট্রনিক্সের কাজ। শিক্ষার কোনো শেষ নেই। আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখুন আমাদের Dil Electronics চ্যানেল থেকে। দেখেন আমি সুইচটি ডাইরেক্ট করে ধরলে অন হচ্ছে, আমি শূন্য দিয়ে একাত্র করলে অন হচ্ছে, এজন্য আমি সুইচটা খুলে নিতেছি। এটা সমস্যা সুইচে। এখন সুইচটি খুলতে হবে। সাইডে আঠা দেওয়া আছে, স্টিক আঠা, এটা স্ক্রুড্রাইভার দিয়ে আমি চার দিয়ে আঠাটা ছুটিয়ে নিলাম। এখন সুইচের একটা সাইডে লক থাকে, এটা সারিয়ে সুইচটা ধাক্কা দিয়ে নিচের দিকে বের করুন। সুইচটা বের করে এখন আমি সুইচ পাল্টালেও হয়ে যেত, কিন্তু না পাল্টিয়ে আমি এই সুইচটাই ঠিক করে নেব। অরিজিনাল সুইচটা মানে আগের যেটা থাকে সেটাই কিন্তু ঠিক করতে পারবেন। দেখেন আমি নষ্ট সুইচ কিভাবে ঠিক করে ফেলি। এর জন্য এভাবে খুলবেন, দুই সাইডে চাপ দিয়ে খুলে ভিতরে সবগুলো বের করে ফেলবেন। ভিতরে ময়লা জমে থাকলে সেগুলো পরিষ্কার করে নেবেন। দেখেন আমি এখানে ভিতরে পাতি আছে, এটার ময়লা পরিষ্কার করে নেব। আর এখানে ভিতরে যেখানে সুইচের লাইন পাই সেখানেও ময়লা জমে যায় বা কালি পড়ে যায়, জং পড়ে যায়, এগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করে দেখেন এই পাতিটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। এটার মাথা সাইডে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে এটা ভিতরে বসিয়ে দিবেন। দেখেন দুই সাইডে পিনের মতো আছে, এটার গাফিতে বসিয়ে দিলেই উপরে নিচে আপ ডাউন করবে। এখন এখানে এটার ভিতরে স্প্রিংটা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এটা সোজা মতো উপর থেকে চাপ দিলেই কিন্তু ভিতরে ঢুকে যাবে। এ দেখেন আমি চাপ দিলাম, লাগানো হয়ে গেল। সুইচটা কিন্তু এখন আর ডিস্টার্ব করবে না, সুইচটা ঠিক মতো চলবে। দেখেন আমি এই সুইচটাই আমি আবার মিটারে লাগাবো। দেখেন মাপে উঠছে, ঠিক হয়ে গেছে। সুইচটা এখন আমি সেট করতেছি।
দেখেন মিটারে আগের মতো আমি ভিতরে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে এখন তার দুইটা দুইটার মধ্যে লাগিয়ে দেব। দেখেন শুন দিয়ে তার ধরে একটা লাগাইলাম, আর এটার মধ্যে আরেকটা তার লাগিয়ে দিলাম। এখন কিন্তু হয়ে গেছে মিটার চালু। দেখেন, আর মিটারটি একটু লুজ কালেকশন আছে, নড়াচড়ায় ডিসপ্লেতে একটু ডিস্টার্ব করে, এজন্য একটু লুজ থাকার কারণে সার্কিটটা চেক করে কোথায় কোথায় কোনো লুজ থাকতে পারে, কোনো তারে লুজ থাকতে পারে, সবগুলো নতুন করে সোল্ডারিং করে দিবেন। দেখেন আমি তারগুলো আবার একটু একটু তাপ দিয়ে ঝালাইগুলো সুন্দর করে দিতেছি। এভাবে কোনো লুজ থাকলে বা জ্বালাইগুলা দেখে দেখে আবার তাপ দিয়ে দিবেন। কোনো জ্বালাই ময়লা থাকলে, লুজ থাকলে এগুলোরে জ্বালাই করবেন, বা কোনোটা যদি দেখেন যে লাইন পচে গেছে, লাইনগুলো ঠিক করে দিবেন। দেখেন এখন এই সেটেরগুলো আমি নতুন করে তাপ দিয়ে দিতেছি। লুজ কালেকশন থাকলে এভাবে তাতাল দিয়ে জ্বালাই করবেন, আর জ্যাকগুলো নড়াচড়া দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। হয়ে গেছে, আমি এখন ফিটিং করে ফেললাম। দেখেন অন হয়ে গেছে মিটার। দেখেন কত সুন্দরভাবে মিটারটা ঠিক করে ফেললাম। এরকম মিটার নষ্ট হলেই ফেলে দিবেন না, নিজেরাও ঠিক করতে পারবেন। দেখেন এক টাকাও খরচ হয়নি, ঠিক করে ফেলেছি। এখন মিটারটা লাগিয়ে ফেলতেছি। এরকম ভালো ভালো ভিডিও পেতে আর ইলেকট্রনিক্সের কাজ শিখতে আমাদের Dil Electronics চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, আর ভিডিওগুলো শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে আপনাদের কাজে লাগে। ধন্যবাদ।